তোমরা চিটিংবাজির কার্ড বানাতে পারো, আর ইমানদারি কার্ড বানাতে তোমাদের কষ্ট হয় নাকি?
আধার কার্ড।
আর ইমানদারি ব্যক্তির প্রতি ইমানদারি দেখাতে পারো না, ইমানদারি কার্ড বানাতে পারো না, অথচ চিটিংবাজির কার্ড বানাতে পারো তোমরা নাকি? সেই বিদ্যা বুদ্ধি তোমাদের অর্জন করেছো তোমরা, যাদের ওরকম বিদ্যা বুদ্ধি। চিটিংবাজি করার তোমাদের বিদ্যা বুদ্ধি হয় কিভাবে বানাতে হবে, চিটিংবাজির কার্ড বলো, যে কোনো কার্ড চিটিংবাজি করে বানাতে পারো, অথচ ইমানদারি কার্ড বানাতে গেলে তোমাদের কত না কষ্টকর হয় না?
এমনই একটা পরিস্থিতির মধ্যে আছে রানুদির। রানুদির কোনো ডিটেলসও নেই, Bank অ্যাকাউন্ট বলো, কোনো আধার, প্যান।
ছিল যারা চিটিংবাজি করেছিল ওদেরকেই বলবে, ওদেরই কাছে।
হ্যাঁ, রানুদির যদি হয়তো একটা অ্যাকাউন্ট থাকতো, এবার সেটা যদি আমরা সোশ্যাল মিডিয়ায় রানুদির কিউআরটা কিংবা অ্যাকাউন্ট নাম্বারগুলো পোস্ট করতাম, তাহলে যে যেখান থেকে মানে অনেক দূর দূরান্ত থেকে যারা ভালোবাসে আসতে পারে না, তারা কিছু কিছু অল্প অল্প সাহায্য করলে হয়তো রানুদির মোটামুটি একটা মাস ভালোভাবে যেত। তো সেই পরিস্থিতিটাও কিন্তু আমরা মানে ভেবেও আমাদের চিন্তাভাবনা আগে থেকে আসলেও সেটা আমরা পারছি না, কারণ রানুদির কোনো অ্যাকাউন্ট নেই এই মুহূর্তে।
তার মানে তোমাদের ক্ষমতাও নেই, তার মানে তাই পারছো না, না যেহেতু ক্ষমতা নেই তোমাদের, যদি থাকতো তাহলে তুমি এটা সাকসেস করতে পারো, অবশ্যই পুরো করতে পারতো, তুমি পারছো না।
আমরা আপনার অবশ্যই অবশ্যই, এবার আপনার অ্যাকাউন্ট যেহেতু নেই তাহলে আমার ক্ষমতাটা থাকবে না।
অ্যাকাউন্ট তো কারোরই থাকে না, বানাই তো তারপরে তো অ্যাকাউন্ট হয় নাকি?
আচ্ছা, অ্যাকাউন্টটা বানাতে গেলে
নাকি মানুষ গিয়ে বলে অ্যাকাউন্ট আছে তার কাছে?
আধার কার্ড লাগে, প্যান কার্ড লাগে, নমিনি যে তার আধার কার্ড।
হ্যাঁ, তো তোমরা চিটিংবাজির কার্ড বানাতে পারো, আর ইমানদারি কার্ড বানাতে তোমাদের কষ্ট হয় নাকি?
দেখেন রানুদি, অ্যাকাউন্টটা বানানো খুবই সহজ।
হ্যাঁ, তখন চিটিংবাজি করেও সেই অ্যাকাউন্ট বানাতে পারো, আর ইমানদারি ব্যক্তির প্রতি ইমানদারি দেখাতে পারো না, ইমানদারি কার্ড বানাতে পারো না, অথচ চিটিংবাজির কার্ড বানাতে পারো তোমরা নাকি? সেই বিদ্যা বুদ্ধি তোমাদের অর্জন করেছো তোমরা, যাদের ওরকম বিদ্যা বুদ্ধি। চিটিংবাজি করার তোমাদের বিদ্যা বুদ্ধি হয় কিভাবে বানাতে হবে, চিটিংবাজির কার্ড বলো, যে কোনো কার্ড চিটিংবাজি করে বানাতে পারো, অথচ ইমানদারি কার্ড বানাতে গেলে তোমাদের কত না কষ্টকর হয় না? তো দেখো, নিজেরা অনুভব করো, ফিল করো, তার পরিণামটা কি হয়, তার রেজাল্ট কি হয়, তার ইফেক্ট কি হয়, দেখো।